নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তা আজ আমি ভাদ্র মাসের রবিবারে ওল ভাতে খাবো। তা প্রথম আমি ওলটাকে আমি খুলে নিয়েছি, আমার বাড়িতে একটা গাছ ছিল, তার থেকেই আমি নিয়েছি। তা এখন আমার বাড়িতে দুজন লোক, তাই আমি ছোট করে টুকরো করে দুখাদি ওল ভাতে দিয়ে দেবো। তা আমার পূর্বপুরুষ থেকে হয়ে আসছে ওল ভাতে আর তেঁতুল খাওয়ার নিয়ম। তা আমি ওলটাকে ভাতে দিয়ে নিলাম। তা পূর্বপুরুষ থেকে নিয়ম হয়ে আসছে তেঁতুল আর ওল খাওয়ার নিয়ম। তা প্রথম আমি একটা তেঁতুলের ছবি ভিডিও ছেড়ে দিয়েছি। তা এখন আমি ওলটাকে ভাতে দিয়ে নিলাম। তা আপনারাও কিন্তু এই ভাদ্র মাসের প্রথম রবিবারে ওল ভাতে খেয়ে নেবেন। সরিষাটা শিলবাটায় করে আমি বেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ওল ভাতেটা বের করে নিয়েছি, গরম বলে আমি এই গ্লাসে করে ভালো করে মাখিয়ে নিলাম। আর এই বাটির সর্ষে বাটাটাও আমি হাঁড়ি থেকে বের করে নিয়েছি। তা আমি ভালো করে এখন ওলটাকে মেখে নেব। তো ওল ভাত একদম রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি সর্ষে বাটা, সর্ষের তেল, লবণ দিয়ে রেডি করে রেখেছি। এবার আমি এই লেবুটাকে এর সাথে দিয়ে দেবো খাওয়ার সময়। তা আমি খাবো এখন, একটু কেটে নিতে হবে লেবুটা। ওল ভাতেতে লেবু দিলেই তবে একদম সুন্দর, আরও সুন্দর খেতে হবে। আমি দিয়ে দিলাম লেবুর রস। তাহলে আমার ওল ভাতে একদম রেডি হয়ে গেল। তা বন্ধু, আপনারাও কিন্তু এই ভাদ্র মাসে ওল ভাতে খাবেন। প্রথম রবিবার না হলেও আরও 3-4টি রবিবার আছে, যাতে হোক একটা অন্তত খাবেন ওল ভাতে।